আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব chicken Biryani. তো অনেকেই মনে করেন বিরিয়ানি রান্নাটা খুবই ঝামেলার বা অনেক উপকরণ লাগে। তো আজকে রেসিপিটা তাদের জন্য একদম খুবই ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আজকে এরকম ঝরঝরে এই বিরিয়ানিটা তৈরি করব। আর যে কেউ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই, একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতেই শেয়ার করছি। তো এই মশলাগুলো সবসময় আমাদের কিচেনেই থাকে, এমন মশলা দিয়ে কিন্তু ঝটপট বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি মুরগির মাংসগুলো একটু ছোট ছোট পিস করে কেটেছি আর লেগ পিসটা আস্ত রেখেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। 1 চা চামচ উঁচু করে ধনিয়ার গুঁড়া দিলাম। আর এখানে আমি জয়ফল, জয়ত্রী আর জিরা এটা বেটে নিয়েছি। তো এগুলো কিন্তু আপনারা যে কোনো মুদি দোকানে জয়ফল জয়ত্রী বললেই পেয়ে যাবেন। তো এই মশলাটা দিলে হয় কি যে ফ্লেভারটা অনেক স্ট্রং হয়, তো এটা কিন্তু অবশ্যই অল্প পরিমাণে দিতে হবে। এখানে দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা। তারপরে আমি 1/4 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এটা পেঁয়াজ কিন্তু তেলের মধ্যে টেলে নিলেই হয়ে যাবে। এখানে টক দইটাও কিন্তু আমি হাতে তৈরি করেছি, গুঁড়া দুধের সাথে একটু পানি মিশিয়ে তারপরে লেবুর রস দিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছিলাম। আর এরকম টক দইটা কিন্তু আপনারা খুব সহজে দুধ দিয়ে, নর্মাল দুধ দিয়েও কিন্তু তরল দুধ দিয়েও করতে পারবেন। তো এখানে 2 চা চামচ দিয়ে দিলাম টমেটো সস, আর যে আমি পেঁয়াজ বেরেস্তার তেলটা ছিল সেই তেলটাও কিন্তু দিয়ে দিলাম। আর এই পর্যায়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে মিশিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। অবশ্যই রেস্টে রাখার চেষ্টা করবেন, আধা ঘন্টা হলেও রাখবেন, তাহলে কিন্তু এটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। তো এদিকে আমি একটা প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে তারপরে কিছুটা আলু আমি এভাবে করে মাঝ বরাবর কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে, দেখেই বুঝতে পারছেন। তো আমার কাছে মনে হয় বিরিয়ানিতে আলুটা দিলে একটু খেতে বেশি ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আলুতে কিন্তু আমি একটু জর্দার রং মিশিয়েছিলাম, আমার কাছে এরকম একটু লাল হলে ভালো লাগে দেখতে, তাই এখানে আমি সেম প্যানে আরও কিছুটা তেল দিয়ে তারপরে গোটা মশলা দিয়ে দিলাম আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিলাম। গোটা মশলা এখানে আমি কালো এলাচ আর সাদা এলাচ আর দারুচিনি, লবঙ্গ এগুলোই ব্যবহার করেছি। তারপরে আমি যে মশলা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সেটাও দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের মতো। আর 5 মিনিট পরে কিন্তু চিকেনের থেকে অনেকটা পরিমাণে পানি উঠতে শুরু করবে। তো যে চিকেনে যে পানিটা উঠবে ওই পানি দিয়ে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন এই পর্যায়ে কিন্তু অনেকটাই পানি উঠে আসছে। তো কিছুক্ষণ একটু ভাজার মানে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়েও আবারও ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না মশলার থেকে একদম তেল ছেড়ে দিচ্ছে আর মশলাটা মাংসের গায়ের সাথে লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। আর একটু পরপরই নেড়ে দিতে হবে, না হয় কিন্তু তলানিতে লেগে যাবে। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি একদম লো আঁচে রেখে দিয়েছিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের পর দেখুন এই পর্যায়ে কিন্তু মশলাটা একদম চিকেনের গায়ের সাথে লেগে গেছে আর তেলটাও একদম ছেড়ে দিয়েছে। এর মানে চিকেনটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে আর একটা পাতিলে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম আর 1 চা চামচ দিয়ে দিলাম ঘি।
আর এখানে 2টা দারুচিনি, এলাচ এবং লবঙ্গ এগুলো দিলাম। সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে এটা কিছুক্ষণ একটু ভেজে নিব। এরপরে আমি আগে থেকে আধা ঘন্টা আগে আমি চিনি গুঁড়া চাল এটা ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই চালটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে এই মানে চালটা ভালোভাবে ফুলে ওঠে। তো এই পর্যায়ে আমি চালটাকে দিয়ে দিলাম। আর এই চালটাকে 5 থেকে 7 মিনিটের মতো কিন্তু একদম লো আঁচে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে একদম ঝরঝরা করে ফেলবো, চালটার মধ্যে কোনো যেন পানি না থাকে। তো এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি। 2 কাপ চালের জন্য আমি এখানে 4 কাপ পানি নিয়েছি। তো আপনারা যেই পরিমাণে চাল নেবেন তার ডাবল পানি দিবেন। আর আগে থেকে মাংসটা যে রেখেছিলাম আমি সেই মাংসটাকেও কিন্তু এবারে এই চালটার মধ্যে দিয়ে দিলাম। তো এবারে দিয়ে আমি মাংসের পাতিলটাও ভালোভাবে সেই ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো 2 কাপ পানির জন্য কিন্তু আমি 2 কাপ চালের জন্য আমি 4 কাপ পানি কিন্তু ব্যবহার করেছি, এর থেকে বেশি আমি ব্যবহার করিনি। তো আপনারাও ঠিক এই মাপেই রাখলে কিন্তু পানিটা ঠিক হবে। তো আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা দিয়ে লবণটা চেক করে, তো এই পর্যায়ে লবণটা একটু যাতে গাঢ় থাকে সেই দিকে খেয়াল রাখবেন। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের মতো। আর 5 মিনিট পরে কিন্তু দেখুন একদম পানিটা প্রায় শুকিয়ে যাচ্ছে। এই পর্যায়ে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি একটা রুটির তাওয়া দিয়ে দিলাম, যেহেতু আমার প্যানটা খুব সহজেই কিন্তু নিচে লেগে যাবে সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। তারপরে আমি এক ঢাকনাটা দিয়ে, আর ঢাকনায় যে একটা ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিলাম। এরপরে ভাপে রেখেছিলাম প্রায় 20 থেকে 25 মিনিট। আর এর মধ্যেও কিন্তু আমি 2 থেকে 3 বার নেড়ে দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই, আর একটা কথা আমি এটা অফ ক্যামেরায় দেখাতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে কেওড়া জল আর দিয়েছিলাম গোলাপ জল। তো এটা আপনারা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু বিরিয়ানির যে একটা ফ্লেভার সেটা কিন্তু আসবে। আর তখন মনে হবে যে এটা আসলে এক মানে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি ঘরে তৈরি করেছেন, আর একদম খুবই সাধারণ ঘরে থাকা কিছু মশলা দিয়ে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।